Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আনকমন একটি রেসিপি, ইটালিয়ান পাস্তা রেসিপি। তো আমি আজকে চিকেন পাস্তা বানাবো। আমি কিছু পাস্তা নিয়েছি, সেটাকে সিদ্ধ করে নেব এখন গরম পানিতে। দেখেন চিকেনগুলো কেমনে লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাস্তার মতো। আমি প্রথমে পাস্তাটা দিয়েছি, 4 মিনিট বয়েল করেছি। এরপর চিকেনটাকে দিয়েছি, দিয়া আরও 4 মিনিট বয়েল করছি। টোটাল 8 মিনিট বয়েল করেছি আমি ফুটন্ত পানিতে। এরপর এটাকে উঠাই নিয়েছি, উঠায় পানিটাকে জড়াই নেব। এর ফাঁকে আমি মশলাটাকে রেডি করে নেব। দিয়েছি কিছু রসুন, রসুনটাকে হালকা ভেজে নিয়েছি। তারপর দিয়েছি কাঁচামরিচ, সেটাকেও ভেজে নেওয়ার পর আমি এখন অ্যাড করেছি এখানে চিলি সস। চিলি সসটাকে আমি কুক করে নিয়েছি 2 মিনিট। এ পর্যায়ে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, স্বাদ মতো লবণ দিয়া আর একটু কুক করেছি। কুক করার পর এই পর্যায়ে দিলাম আমি হালকা একটু পানি। পানিটাকে কুক করা শেষ। কুক করা শেষ করার পর আমি এখন পাস্তাগুলো ছেড়ে দেব। ছেড়ে এটাকে আরও 10 মিনিট কুক করব আমি। দেখেন, আপনি টমেটো সস দিয়েও করতে পারেন, কিন্তু ওটা একটু টক টক লাগে, আমার কাছে খেতে ভালো লাগে না, যার কারণে আমি এটা ইউজ করেছি চিলি সস। দেখেন আমার পাস্তাটা কিন্তু খুব শর্টকাটে রান্না শেষ হয়ে গেছে, সেম ইটালিয়ান পাস্তা। আপনি চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি।